আজকে এই টকশোতে চ্যালেঞ্জ করে বললাম সাগর ভাই, এই সরকার তো জাতীয় নির্বাচন করবেই না, যদিও কখনো জাতীয় নির্বাচনের পথে এই সরকার হাঁটে, এই সরকার সাথে সাথে বিতর্কিত হয়ে যাবে।
হুম
দেখুন, আমাদের এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের, আমি যদি মনে করি আমাদের বাসায় আমরা যারা আন্দোলনের সাথে যুক্ত ছিলাম, আন্দোলনের সময় কেন্দ্রীয় সমন্বয়কের ভূমিকা নিয়ে আন্দোলন করেছি, দায়িত্ব নিয়ে, তা আমাদের কাছে মনে হয় যে এই সরকারের তিনটা কাজ, এই অন্তর্বর্তীকালীন সরকারের। এক নাম্বার কাজ হচ্ছে আহত এবং নিহতদের লিস্ট তৈরি করা, হ্যাঁ, আহতদের সুচিকিৎসা দেওয়া এবং যারা নিহত হয়েছে তাদেরকে সারা জীবন জাতি যেন মনে রাখে এরকম কিছু করা, এটা হচ্ছে এক নাম্বার কাজ।
হুম হুম
এটা বিতর্কিত না, মানে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ একটা লিস্ট তৈরি করা। হ্যাঁ, এটা এখন পর্যন্ত সরকার করতে পারে না, তার মানে প্রথম কাজে এই গভর্নমেন্ট ফেল করছে। দ্বিতীয় কাজটা হচ্ছে গণহত্যার বিচার করা, যে মামলাগুলো হয়েছে তার বিচার কত দূর, এটা হচ্ছে বেসিক পয়েন্ট। আপনি তো বেসিক পয়েন্টে আগে কথা বলতে হবে ভাই। এই দুই নাম্বার কাজ হচ্ছে সরকারের গণহত্যাকারীদের বিচারের আওতায় নিয়ে আসা। তিন নাম্বার কাজ কি এই অন্তর্বর্তীকালীন সরকারের? তিন নাম্বার কাজ হচ্ছে বাংলাদেশে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার জন্য মোটা দাগে।
bnp নেতারা বলেছেন এগুলি করবার এখতিয়ার এই সরকারের টোটালি নাই, এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। আমি যদি bnp নেতা জনাব রহমতুল্লাহর কথার প্রেক্ষিতে আপনাকে এই বিষয়গুলি মাথায় রেখে যদি বলতে বলি, সেক্ষেত্রে আপনার অবস্থান কি?
না না, আমি আমি তো বললাম যে রহমতুল্লাহ ভাই কি বলেছেন সেটা আমি আমার কথা বলছি, যে আমি বিপ্লবীদের কথা বলছি যে এক নাম্বার কাজ হচ্ছে আহত নিহতদের লিস্ট করা, এটা হচ্ছে বেসিক কাজ এই গভর্নমেন্টের। দুই নাম্বার কাজ হচ্ছে যারা গণহত্যার সাথে জড়িত ছিল সরাসরি গণহত্যাকারীদের বিচার করা। এটা আপনি চাইলে করতে পারেন, more than eight month, seven month, one year কিন্তু অনেক সময় বিচার করার জন্য। আমরা দেখেছি যে এই এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যুদ্ধ অপরাধীদের বিচার কতদিনের মধ্যে করা হয়েছিল। তো সেটা এই গণহত্যাকারীদের বিচার নিশ্চিত করতে হবে, দুই নাম্বার পয়েন্ট। তিন নাম্বার পয়েন্ট হচ্ছে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ একটা জাতীয় নির্বাচন করার জন্য, আয়োজন করার জন্য যা যা সংস্কার করা দরকার মোটা দাগে বেসিক সংস্কারগুলো আপনাকে করে নির্বাচন করতে হবে। এই তিনটা কাজ আমি মনে করি যে এই অন্তর্বর্তীকালীন সরকারের মৌলিক কাজ। এটা ছাড়া বাকি যা করবে সবগুলো তার অপশনাল। তো আপনি মৌলিক কাজ না করে যদি অপশনাল কাজের দিকে চলে যান তাহলে তো আমরা সমালোচনা করবই। আমাদের সমালোচনার জায়গাটা কোথায়?
হুম
যখন আপনি মূল জায়গা থেকে দূরে চলে যান তখন আমরা, যখন একটা নির্বাচিত সরকারের যে কাজগুলো এই সরকার যখন সেই কাজ করতে যায় তখন আমরা আমাদের সমালোচনা চলে আসে। তো মূল কাজ যেমন বাংলাদেশের মানুষের ক্ষমতা যদি বাংলাদেশের সত্যিকার অর্থে জনপ্রতিনিধিদের কাছে হস্তান্তর করতে চান, তার জন্য সবচেয়ে সুন্দর উপায় হচ্ছে অবাধ সুষ্ঠু নির্দলীয় একটা নিরপেক্ষ নির্বাচন। তো সেটা করা করে দেওয়ার পরে যখন জনগণের ক্ষমতা জনগণের প্রতিনিধিদের কাছে আসবে তখন দেখবেন আপনি জবাবদিহিতার সরকার নিশ্চিত হবে।
হুম
কিন্তু এর আগে একানব্বই এর দ্বিতীয় নির্বাচনটা যেটা জাতিসংঘের আন্ডারে হয়েছে সেই নির্বাচনটা বিতর্কিত হয় নাই। তারপরে সবগুলো নির্বাচন এক এগারো থেকে শুরু করে সবগুলো নির্বাচন বাংলাদেশের ইতিহাসে বিতর্কিত নির্বাচন।
তো এরকম একটা নির্বাচন করবে যেই নির্বাচন একানব্বইয়ের মতো একটা রোল মডেল হয়ে থাকবে।
হুম।
তা আমি আশা করি awamileague থেকে শিক্ষা নিয়ে এই পাঁচই আগস্টের bangladesh এ যে বিজয় হয়েছে, রাজনৈতিক দলগুলো অনেক অংশে শুধরে গিয়েছে। আপনি যত কথাই বলেন, এখন হয়তো বড় দলগুলো বিশৃঙ্খলা করছে, তার মধ্যে awamileague ঢুকে গেছে, ঢুকে বিভিন্ন দলের নাম নিয়ে তারা বিশৃঙ্খলা করছে, হত্যা করছে, ডাকাতি করছে, রাহাজানি করছে।
হুম।
কিন্তু এই জিনিসগুলো কখন আপনার নিয়ন্ত্রণে আসবে? যখন একটা নির্বাচিত সরকার থাকবে, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে ওই সরকারের ওই রাজনৈতিক দলের কমিটি থাকবে, যখন তারা সরকারে আসবে তখন আপনি ব্যর্থতা এবং সফলতার দায় দিতে পারেন।
হুম।
কিন্তু আমি মনে করি আজকে এই সরকারের বিরুদ্ধে এত সমালোচনা, রাজনৈতিক অঙ্গনে এত বিভাজন, নতুন রাজনৈতিক দলকে নিয়ে এত উৎসাহ উদ্দীপনা, এক পক্ষ বলছে কিংস পার্টি, আর এক পক্ষ বলছে নতুন রাজনৈতিক দল করতেই হবে। তো এই জায়গাগুলো আমি মনে করি যে সরকার যখন বেসিক পয়েন্ট থেকে দূরে চলে গেছে, সরকার যখন অপশনাল জিনিসে চলে গেছে, তখন এই আলোচনাগুলো আসছে। তা আমি মনে করি যৌক্তিক সময়ের মধ্যে সরকার এই তিনটা কাজ কিন্তু এখনো চাইলে করতে পারে,
হুম।
তার আওতায় আনা দরকার, তাদের সুষ্ঠু বিচার করে আহত নিহতদের
আহ, আপনাকে শুনতে পাচ্ছি না, ক্লিয়ারলি শুনতে পাচ্ছি না। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি যুক্ত করবো।
নির্বাচনের রোডম্যাপ দিতেন, আমার মনে হচ্ছে যে সবকিছু ঠিক হয়ে যাবে।
হুম।
আরেকটা বিষয় আমি আপনাকে বলি,
তার মানে নির্বাচনী রোডম্যাপ দিলে পরে সবকিছু ঠিক হবে বলে মনে করেন, এবং পাশাপাশি আপনার যে সংস্থাগুলির কথা বলেছেন এগুলি
জি শুনতে পাচ্ছেন সাগর ভাই?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। আপনি শুনতে পাচ্ছেন? হ্যাঁ, ইসমাইল সম্রাট শুনতে পাচ্ছি।
জি হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। আরেকটা বিষয় সেটা হচ্ছে, দেখুন বাংলাদেশের বর্তমান যে বর্তমান যে পরিস্থিতিটা, এই পরিস্থিতিতে বাংলাদেশের নাগরিকরা এখন পর্যন্ত নিরাপদ না, রাজনৈতিক দলের কর্মীরাও নিরাপদ না, বাংলাদেশের সাধারণ মানুষও নিরাপদ না। তাহলে এই সরকার যখন নিরাপত্তা দিতে সম্পূর্ণ ব্যর্থ হচ্ছে, তাহলে বাংলাদেশের মানুষকে এবং রাজনৈতিক দলগুলোকে অনিরাপদ রেখে কিভাবে একটা স্থানীয় সরকার নির্বাচনে যাওয়া যায়? আবার এখন পর্যন্ত awamileague কে নিষিদ্ধ করা হয় নাই, তো তারা তো স্বতন্ত্র নির্বাচন করবে, প্রত্যেকটা ইউনিয়নে awamileague এর দুই চার পাঁচজন নির্বাচন করবে, তাদেরকে কি ঠেকানো যাবে? তো তাদেরকে যখন আপনি ঠেকাতে পারবেন না তখন তো বিশৃঙ্খলা হবে।
হুম।
তো এই বিশৃঙ্খলা এই সরকার কন্ট্রোল করার জন্য সেই শক্তি এবং সামর্থ্য এই সরকারের নেই।
হুম।
সুতরাং বিশৃঙ্খলা এড়ানোর জন্য আমরা আমাদের পক্ষ থেকে বলছি যে এই মুহূর্তে স্থানীয় সরকার নির্বাচনে যাওয়া মানে এই সরকার জাতীয় নির্বাচন করতে পারবে না, সেই সক্ষমতা সরকার হারাবে, মানুষের কাছে বিতর্কিত হয়ে যাবে।
হুম। ওকে।
আমরা চাই না এই বিপ্লবিক সরকার বিতর্কিত হোক। সরকারের মান সম্মান রক্ষা করার আমরা সরকারকে অন্তর অন্তর্গতভাবে ধারণ করি।
সরকার ব্যর্থ হলে আমরা ব্যর্থ হব। সেই জায়গা থেকে আমরা সরকারকে বলছি যে আপনি বিতর্কিত কাজ করবেন না, আপনি যেটা করলে আপনার সম্মান রক্ষা হবে, আপনাকে আমরা যেভাবে সম্মানের সাথে এনেছি সম্মানের সাথে আপনি সেই ক্ষমতা থেকে যাবেন। যখনই আমি আপনাকে আজকে এই টকশোতে চ্যালেঞ্জ করে বললাম সাগর ভাই, এই সরকার তো জাতীয় নির্বাচন করবেই না, যদিও কখনো জাতীয় নির্বাচনের পথে এই সরকার হাঁটে, এই সরকার সাথে সাথে বিতর্কিত হয়ে যাবে, জনগণের আস্থা হারাবে এবং সারা দেশে একটা নৈরাজ্য সৃষ্টি হবে।
হুম।
এই নৈরাজ্য এই সরকার আপনি কন্ট্রোল করতে পারবে না। তখন দেখবেন যে জাতীয় নির্বাচনও আমাদের কাছে মানে অনিশ্চিত হয়ে যাবে। তো এই জায়গাগুলো থেকে সরকারকে রক্ষা করতে হলে, দেশকে রক্ষা করতে হলে এই মুহূর্তে আপনাকে মোটা দাগে সংস্কার করতে হবে।
হুম।
একদম নির্বাচিত সরকারের মতো ধরে ধরে আপনি যদি সংস্কার করতে যান তাহলে আপনি এই সরকার সেটা সেই সক্ষমতা নেই। কারণ এই সরকারটা মানে সাইজে অনেক ছোট।
আচ্ছা।
আমি যদি বলি বাংলাদেশে কয়টা মন্ত্রণালয় আছে, এক একজনকে দুই তিনটা মন্ত্রণালয় দিয়ে দিচ্ছেন।
জি, মানে এই, এই সরকারের সেই সক্ষমতা নাই, আপনি সেটাই বলতে চাচ্ছেন, আমি যতটুকু বুঝতে পেরেছি। সুতরাং এই সরকারের নির্বাচনের পথেই মোটা দাগে যেসব বড় বড় বিষয়গুলি সেগুলির পথে হাঁটা উচিত। সবকিছুকে যেগুলি আহ না করলেই নয়, এগুলি ছাড়া অন্য সব বিষয় নিয়ে যেন আপনি মনে করেন কাজ না করলেই ভালো, এ হলো আপনার অবস্থান। তা সেনাপ্রধানের বক্তব্য নিয়ে আপনার কোনো ধরনের বক্তব্য আছে কিনা? তিনি কয়েকটা ইঙ্গিত।
সেনাপ্রধানে দেখুন, সেনাপ্রধান আজকে যে বক্তব্যটা দিয়েছে দীর্ঘ আট মাস পরে, আমি মনে করি এই বক্তব্যটা যথেষ্ট তাৎপর্য রয়েছে। সেনাপ্রধান এরকম বক্তব্য দিবে, এটা রাজনৈতিকভাবে যদি আপনি বিশ্লেষণ করেন সেটার এক ধরনের আপনি বিশ্লেষণ পাবেন। আবার এটাকে যদি আপনি রাজনীতি ছাড়া বিশ্লেষণ করেন, মূল কথায় আসেন। মূল কথা হচ্ছে সেনাপ্রধানের সাথে সরকারের একটা দূরত্ব হচ্ছে, আর সরকারের একটা দূরত্ব একদম দৃশ্যমান, এই বক্তব্য সেটা প্রমাণ করে বর্তমান সরকারের সাথে সেনাবাহিনীর একটা দূরত্ব সৃষ্টি হয়েছে। এটা আমি মনে করি যে এই বক্তব্যের মধ্যে সেটা প্রমাণিত। সুতরাং বাংলাদেশে ধরেন এখন যে অবস্থা, এর জন্য আসলে আমরা কাকে দায়ী করব? কেউ তো দায় নিতে চাচ্ছে না।
হুম।
স্বরাষ্ট্রমন্ত্রী দায় নিচ্ছে না, আইনমন্ত্রী দায় নিচ্ছে না, তারপরে আপনার প্রধান উপদেষ্টা বলছে না, এই সেনাবাহিনী দায় নিচ্ছে না, পুলিশ দায় নিচ্ছে না।
হুম।
তাহলে এই মুহূর্তে বাংলাদেশের যে অনিরাপদ পরিস্থিতি যে সৃষ্টি হয়েছে, এর দায়ভার কে নিবে? তা আমি মনে করি যে সেনাপ্রধানের শুধুমাত্র এই ধরেন পিলখানা হত্যাকাণ্ড ছাড়া প্রত্যেকটা বক্তব্য যথেষ্ট সামাজিক ছিল এবং প্রত্যেকটা বক্তব্য ধরেন একটা দূরদর্শিতা আছে বলে আমি মনে করি, সেটা হয়তো আগামী দিনে বাংলাদেশে প্রতিফলিত হবে।
বক্তব্য হিসেবে আপনি দেন। আপনাকে অনেক ধন্যবাদ। আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা একমত কিনা আপনাদের মতামত জানাবেন।